তো হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে welcome আমাদের চ্যানেলে নতুন একটা ভিডিওতে। লাস্ট ব্লগে তোমরা দেখতে পেলে বাবার birthday ছিল, আর আজকে তার পরের দিনই আমার ভাগ্নের জন্মদিন। কালকে রাত্রিরে তার জন্য ওই লাস্ট ব্লগে দেখিয়েছি ভাগ্নের কেক কাটা ছিল রাত্রির বারোটার সময়। এখন আমরা আজকে birthday সেলিব্রেট হবে ভাগনার। এখন দিদি বাড়িতে যাচ্ছি,
এখন ওকে খেতে দেওয়া হবে, ওর
খেতে দেওয়া হবে, আশীর্বাদ হবে, সব তোমাদেরকে দেখাবো। আজকে ভিডিওটা খুব আনন্দ হবে, লাস্ট অব্দি ভিডিওটা দেখবে, ভালো লাগলে একটা লাইক করবে, আর চ্যানেলে যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দাও, আর কি
যারা আমাদের ভিডিওটা দেখছো এখনো সাবস্ক্রাইব করছো না, তারা তাড়াতাড়ি করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
তাহলে নতুন নতুন আরো ব্লগ আসবে, সেগুলো তোমরা দেখতে পাবে। চলো ফুল ভিডিওটা ওয়াচ করো আর এনজয় করো। এখন ঢুকে গেছি দিদি বাড়িতে, এই লিফটে উঠবো। রাত্রিরে অনেক প্রোগ্রাম আছে আজকে, কি করছি সেগুলো সব দেখতে পাবে, তার জন্য সম্পূর্ণ তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, কিছু স্কিপ করবে না, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও।
তোমাদের সাথে শেয়ারও করবো আর তোমরা দেখ।
চলো ভেতরে ঢুকে কথা হচ্ছে। এই যে birthday বয়,
আমাদের birthday হয় ভাজা খাবে বলে এখন ছটফট করছে, ওকে বিয়েতে রেখেছি। ভাজা খাবে, ভাজা ভাজা খাবে তুমি।
না,
ওর এখন খাওয়া দাওয়া রেডি করা হচ্ছে, প্লেট সাজানো হচ্ছে টেবিলে। এখন আগে সাজানো হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা এখন ওর টেবিল সাজানো হয়ে গেছে, এবারে ওর এবারে ও খাবার খাবে।
হ্যাঁ, কতগুলো বউ জামাইয়ের কি অবস্থা হবে বলো তো? এবার চেপে দাও, চেপে দাও। হ্যাঁ, এটা আমার শুনতো শোনা।
ফটোগুলো ওই আমার ফোন
হ্যাঁ, তোর হাতে একটু ধান দুপো দে, আমি এ করে তোরা হাত।
নীরব হও।
আমার সোনা দীর্ঘায়ু হবে, সোনা বাচ্চা ভালো মানুষ হবে।
ভাগনাকে একমাত্র ভাগনা
দাদুই আছে।
এই বাড়িতে একটা, ওই বাড়ির একটা।
না নে নে নে
দেখি
বাবা, কালো মাসি না, তোর কালো দিদা। কিরে
একদিন খেয়ে নেবো।
বেটে বেটে লাগা। ওরে বাবা রে, দাদাই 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 দাদাই,
এদিকে ঘুরে, এদিকে ঘুরে, এদিকে ঘুরে।
বুকে দাও, একটু বুকে দাও।
বাবা দিদি আশীর্বাদ করছে,
এই এবার আমি ভালো আছি তো, আমার জন্য আনন্দ হচ্ছে।
দিচ্ছে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বার্থডে পেয়ে গেছি। থালাটা নড়ে কেন?
এই আমাদের মামু এখন আশীর্বাদ করছেন ভাগনাকে, একমাত্র ভাগনা, ও খেতেই ব্যস্ত। দেখো
পারবি পারবি
কেমন আশীর্বাদ করলি বল ভাগনাকে, একমাত্র মামা।
হেভি ভালো,
বিট বিট ভাজা দিয়েছিস?
হ্যাঁ
হ্যাপি বার্থডে টু you বলনি তো।
ওটা বলবে রাত্রিরে, রাত্রিরে।
কাটার সময় বলবে।
তাহলে এখনো খেয়ে নিক। বন্ধুরা এখন বেলুন ফোলানো হবে ভাগ্নের জন্মদিনের। এই যে সবাই বসে পড়েছে বেলুন ফোলাতে। এই যে এদিকে অভি বেলুন ফুলাচ্ছে, এদিকে মা, শ্বেতাদি, এই যে ভাগ্নি, এই যে তোতাই এদিকে।
আর ফোলাতে না, ফেটে যাবে। এই দেখ ফেটে যাবে।
সবাই এখন বেলুন ফোলাতে ব্যস্ত।
আর কে কটা বেলুন ফোলাতে পারে?
ছোট করে প্রতিযোগিতা হয়ে যাবে।
হয়ে গেছে অলরেডি।
একটু বড় বড় করে, একটু বড় বড় করে।
বাবা এত
মাকে দেখো,
কটা
মাকে দেখো,
পাঁচটা পাঁচটা।
ফুলা ফুলা ফুলা।
এই দেখ ভাগ্নি পাঁচটা অলরেডি ফুলিয়ে দিয়েছে।
ওই যে তোতাইকে দেখ, আবার দুটো একসাথে ফুলাচ্ছে। ওরে বাপরে, মা কি বড় বড় করে ফুলাচ্ছে দেখ।
একটু বড় হবে। না না একটু বড় হবে, একটু বড়।
এই এই পুচকি, এটা এটা না, এই তো
সাপা সাপ সাপা সাপ কর, সাটাফাট, পুরো বন্দে ভারত।
পুরো বন্ধ
মা এই ফুলাচ্ছে এগুলো দেখো না।
লাল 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 একটা লাল,
জিও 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 জিও, কই তোরটা দেখি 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 দেখি।
পুরো লাল ফোলা, লাল ফোলা, একটা লাল ফোলা, লাল ফোলা।
এদিকে তোতাই ফুলি ফেলেছে অনেকগুলো। এখানে এখনো এতগুলো বেলুন পড়ে রয়েছে, সব এখন ফোলানো হবে।
এই নে।
এই যে মা আবার একটা ফুলিয়ে দিল। এদিকে এতগুলো ফুলানো হয়ে গেল, রাখা হচ্ছে এদিকে সাজিয়ে সাজিয়ে সব রাখা হচ্ছে, এগুলো সব সাজানো হবে এখন।
বললাম লাল ফোলাতে।
মা বেলুনটা ফুলিয়ে দেখো কত বড়, পাট করে ফাটবে।
সবুজ, একটা সবুজ দাও।
তোতাই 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 দেখি, তোতাই কি করছিস
এদিকে দে না, এদিকে দে না।
সবুজটা দে
এখানে? এগিয়ে এগিয়ে দেখি। এই যে এখানে সব ফোলানো হচ্ছে এক এক করে, এক
একজন লাল ফোলা, একজন হলুদ ফোলা, একজন সবুজ ফোলা।
এটা না, এটা না, এটা পরে।
এক করে সব ফুলাচ্ছে। আর এদিকে ফুলিয়ে অভিকে দেওয়া হচ্ছে।
তাড়াতাড়ি আর না,
অভি অভি সব করে গিট মারছে এখন একটা একটা করে, সব এক এক করে ফুলাতে থাকো। বাহ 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 বাহ, মা কিন্তু এই ফুলাচ্ছে।
লালগুলো ফোলা, না এই নে, আমি
দেখ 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 দেখ।
আমাদের উৎসাহ করার জন্য রয়েছে বিশাল।
এমনি টাইম কমে গেছে, তাড়াতাড়ি করে এ করতে হবে।
হ্যাঁ টাইম কমে গেছে একেই। এখন সবাই ফটাফট ফটাফট সব ফুলাচ্ছে দেখো, তাড়াতাড়ি করে সব ফুলানো হচ্ছে এখন ফটাফট।
জোরে দে, জোরে দে, তাড়াতাড়ি জোরে। ফুলছে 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 ফুলছে।
তোতাইকে দেখ, তোতাইকে দেখ, তোতাইকে দেখ, তোতাইকে দেখ, ওই দেখ দেখ, ওই
কি আওয়াজ বেরিয়ে যাচ্ছে।
ফুলা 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 ফুলা। এখানে অভি গিট বাঁধতে ব্যস্ত, গিট বাঁধা হচ্ছে এখানে।
তুই সাদা ফোলা, সাদা।
আমাকে আমাকে কেউ দিতেই পারছে না।
হ্যাঁ সাড়ে হাজার সাড়ে হাজার সাড়ে হাজার ফুলা, সাড়ে হাজার ফুলা।
দেখ এই দেখ তিনখানা একসঙ্গে।
ওই নে, তুই সাদা ফোলা।
এখানে সব ভর্তি হয়ে গেছে দেখো, বেলুনে ভর্তি।
এইটা কি ওর লাল? ও সাদা।
আরো এতখানি বাড়তি বাড়তি বাড়তি, আরো ফুলবে লালগুলো। এই আর আর বড় করতে পারবো।
আরো আরো
দেখ কত দিয়ে দিচ্ছি দেখ।
সবাই মিলে এখন বেলুন ফুলাতে ব্যস্ত।
আর না না না,
একজন, দুজন, তিনজন, চারজন, চারজন মিলে বেলুন ফুলাচ্ছে।
লাল দাও লাল দাও লাল।
আর এদিকে একজন খালি বেঁধে যাচ্ছে, গিট বাজছে।
এই আমি বাজছি।
এই দেখো বন্ধুরা কত বেলুন ফুলে গেছে এখন এখানে সাজানো হয়ে গেছে দেখো কত।
মা তুমি তুমি
মা হেভি মজা পাচ্ছে বেলুন ফুলাতে।
আরেকজন আরেকজন ফোলাতে গিয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
ছেড়ে দাও,
হাওয়া বেরিয়ে যায় মা, ছেড়ে দাও।
এই দেখ কি এটা, ওই যে আরেকজন ফুলেছে ওইদিকে।
এই এই যে দেখ, দিয়ে হাওয়া বেরিয়ে গেছে।
ছেড়ে দাও।
আর করো না, আর করো না।
ওরে বাপ রে, এটা কি বড় হয়েছে! ভালো ফুলা ফুলা, আরো জোর আরো জোর আরো জোর, আরো ফুলা আরো।
না আর ফুলালেই ফেটে যাবে।
মা এখন জিতছে, মা এখন জিতছে।
ফুলিয়েছে একটা,
অনেক ফুলিয়েছে।
অনেকগুলো ফুলিয়েছে, একটা প্রায় দশ বারোটার উপর হয়ে গেছে।
হুম, ফুলা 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 ফুলা, থামলে হবে না, ফুলা ফুলা।
এই যে ভাগ্নি ফোলাচ্ছে,
হুম, ফুলা।
বেলুন ফোলাতে ফোলাতে বেলুনের গায়ে পুরো লোল ঝাল মাখিয়ে দিয়েছে।
এখন এতগুলো বেলুন এখানে রয়েছে, এগুলো সব এখন ফোলানো হবে।
পরে ধোবো।
আর এটা বড় বেলুনটা, এর ভেতরে এর ভেতরে লজেন দেওয়া হবে, লজেন।
কাকিমা লাল ফোলাও, লাল ফোলাও।
এই যে এই দুটো রয়েছে, এই দুটোর ভেতরে লজেন, ক্যাডবেরি ফ্যাডবেরি সব ঢোকানো হবে এর ভেতরে, তারপরে এটা ফোলানো হবে।
লজেন লজেন
তাই জন্য এগুলো এখন ফোলাবো না, যখন কেক কাটা হবে তার আগে এগুলো ফোলানো হবে।
হয়েছে
ফুলা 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 ফুলা, কোথায় ফুলা?
দেখি, এই আমটা দেখা, আম আম, কাঁচা আম, কাঁচা আম।
এই দেখ গাছে আম হয়েছে। মা জিতছে, এখনো জিতছে মা। জিও জিও জিও।
আমি তারপরের লেভেলে যাচ্ছি।
হ্যাঁ, তারপরে এই যে এখানে ও সেকেন্ড হচ্ছে, এদিকে তোতাই ফার্স্টের আগে।
না দে দে
আর এখানে এই যে লাস্ট লাস্টের দিক থেকে ফার্স্ট, টিকা হয়ে গেছে, ঠোঁট টিকা হয়ে গেছে, পাঁচটা বেলুন ফুলিয়েই।
তিতা তিতা হয়ে যাচ্ছে, তিতা হয়ে যাচ্ছে।
এখানে পরে পর বসেছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড।
এই যা চলে এসছে, বেলুন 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 ফোলানো হচ্ছে, পিঙ্কু চলে এসছে। আর ঘুমালো না, ঘুমাতে নিয়ে গেছিল কেউ, ঘুমানো না, চলে এসছে। এখন বেলুন ফোলানো হচ্ছে দেখে আর ঘুম হয় ওর। এই যে কালো মাসি এসে গেছে, কালো মাসি কি বলছে মাসি?
কি করবে কালো মাসি, কি করবে?
একটু বেলুন ফোলা হয়েছে
কালো মাসির দম নাই, ফু দিয়ে দেবে।
কালো মাসির মেয়ে দেখ ফর্সা।
আজকের নাটক কালো মাসির ফর্সা মেয়ে। এই কালো মাসিটা
এপিসোডের নাম। এই তো এগুলো, এগুলো কি সুন্দর সুন্দর জিনিস আছে, এগুলো সব সাজানো হবে, এগুলো ফু দিয়ে
এই ফোলাও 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 ফোলাও
বেলুন ফোলাও না।
ফোলাও ফোলাও ফোলাও, লাল ফোলাও।
ফুলাতে হবে, এগুলোকে এগুলোকে ফুলাতে হবে, ফুলিয়ে ফুলিয়ে হেভি লাগবে দেখতে, হেভি লাগবে।
এই সেই কম দেয়া নেই।
এই দেখো এটা নতুন একটা জিনিস, ফুলা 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 ফুলা।
দশ
এই এরকম আর নেই।
হ্যাপি birthday এইচ ফোলানো হচ্ছে। এখন অভিও লেগে পড়েছে বেলুন ফোলাতে।
হ্যাপি মজা ওখানে থাকে। হ্যাঁ
এখানে দেখো এই কটা বেলুন রয়েছে, আর অনেকগুলো বেলুন ফোলানো হয়ে গেছে এইদিকে, ভর্তি বেলুন। এই যে এই যে আমাদের কাকিমা সবাই মিলে এখন বেলুন ফোলাতে সাহায্য করছে আমাদেরকে। কে যেতে এখন দেখি, এই যে কালো মাসি বেলুন ফুলিয়েছে। এই যে এইদিকে এইচ ফোলানো হয়ে গেছে, হ্যাপি birthday এইচ
লাল লাল লাল
বাবাই বস, চুপ করে বস।
এইচ ফোলানো হয়ে গেছে। আ ভাগ্নের আজকে জন্মদিন, এই যে ভাগ্নে এইচ হয়ে গেছে ফোলানো, এবার কি ফোলাচ্ছিস?
এটা তো অনেক বড় করেছি।
হ্যাঁ
হ্যাঁ অনেক বড় হয়েছে এটা।
ধরে নিচ্ছি, এটা সব লাল ফোলাও
অনেক বড়।
এটা এবারে অভিরাজের
ওই যে অভিরাজের এ ফোলানো হচ্ছে।
অভিরাজের এ ফোলানো হয়ে গেল।
আবার এ ও অভিরে
এখানে লজেন এসে গেছে, এই লজেন গুলো এবার ফোলানো এই বেলুনের ভেতরে ঢোকানো হবে।
এটার মধ্যে ঢোকাও তো, ঢোকাও তো, ঢোকাও।
এই লজেন ঢোকানো হচ্ছে দেখো, এই যে লজেন গুলো এখন এর ভেতরে ঢোকানো হচ্ছে।
হয়ে গেছে।
হ্যাঁ দু রকম আছে তো।
দাও
দু রকম আছে। হ্যাঁ,
হ্যাঁ বাহ,
হয়ে গেছে, হয়ে গেছে, বাস।
সাদা সবুজ।
এবারে খোলা
এবার এটা তো এক ভরা হলো, এটা তো ভরা হলো, এবার ফোলানো হবে।
খোলাই ছাড়বো এবার।
এই যে বন্ধুরা, বিশাল বিশাল লাইফ ওয়েবের বিশাল
হ্যাপি birthday যে ওয়ার্ডগুলো সেগুলো এখানে ফুলিয়ে ওয়ার্ডগুলোকে সব এক এক লাইনে সাজানো হচ্ছে, সুতোর মধ্যে সব ভরা হচ্ছে একটা একটা করে।
আর একটা কি আছে না, একটা কি আছে তো হাসি হাসি হাসি
H A P Y happy
একদম গায়ে গায়ে হয়ে যাচ্ছে। না না আগে
ঢোকার তারপরে সব পরে ঠিক করবে।
B I R
আইটা নে,
টাঙালে সব ঠিক হয়ে যাবে।
T H
টি ওই যে টি H
এই
D A Y, happy birthday. এই তো আমাদের বেলুন ফোলানো সব কমপ্লিট হয়ে গেল এখানে। আর এইদিকে এই ওয়ার্ডগুলোকে সব রেডি করা হয়ে গেছে, এবার সাজানোর পালা।
আজকে খুব মজা হচ্ছে, ভাইয়ার জন্মদিন, খুব খুব মজা করবো আজকে বিকেল বেলা।
হুম
মামিয়া, দিদা, মা
মামিয়া, দিদা, এটা হচ্ছে আমার দিদা, দিদা, আর এটা হচ্ছে আমার মা। মা হাই করে দাও।
হ্যাঁ,
এটা আমার দিদা যে হাই করলো, আর মা হাই করে দাও।
এবারে যাবো আমরা।
আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেবে যারা নতুন, তারা তো হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন আছো।
হ্যাঁ চলো, তো এখানে যেখানে কেক কাটানো কেক কাটা হবে সেই ঘরে আমরা এসেছি, এখানে এখন সাজানো হবে। ও আরো ওপরে লাগাতে হবে।
বিশাল ধর না,
তুই ওঠ না।
ও মা গো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে খুলি।
দুটো আছে তো, একটা সবুজ দাও আর একটা
এই রাখবে একটা।
আগে আঠাটা লাগিয়ে নে আগে।
ডবল টেপটা কোথায়? ডবল টেপটা, ডবল টেপটা কোথায় গেল?
তুই কি করছিস এখানে?
টেনে সরো, টেনে সরো।
দেখ তো।
এটা এয়ারে ঝোলে। কাছে লাগাস না।
হ্যাপি বার্থডেটা ফোলানো হয়েছে, এই জন্য নিয়ে এখন ওখানটা সুন্দর করে ডেকোরেশন করা হবে।
ডবল টেপ দিয়ে, ডবল টেপ দিয়ে।
তো বন্ধুরা আমাদের ডেকোরেশন পুরো রেডি। এবার তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো, আমরা সবাই মিলে কিরকম ভাবে ঘরটাকে সাজিয়েছি। তো চলো, এটা আমরা একটা ছোট্ট মতন গেট করেছি, কিরকম লাগছে কমেন্ট করে জানাবে।
হুম
এবার আসো ভেতরে আসো। এই দেখো, আর এই যে birthday birthday বয়ের দিদুন দিদুন বেনারসি পরে রেডি।
ওই দেখ দিল ফাটিয়ে, ফাটিয়ে ভয় পেয়ে গেছে। পুরো সম্পূর্ণ ডেকোরেশন কমপ্লিট। এবারে কেক কাটা হবে একটু পরে, তার জন্য একটু অপেক্ষা করো তোমরা, বেশিক্ষণ ওয়েট করাবো না, একটু পরেই কেকটা কাটবো আমরা। সম্পূর্ণ ভিডিওটা লাস্ট অবধি দেখবে, একদম স্কিপ না করে। ফ্রেন্ডস, প্রতিবারের মতো আমরা এবারও এসেছি আশ্রমে, কেক কাটতে এসেছি আমার ভাগ্নের জন্মদিনের জন্য। এখানে কেক কাটা হবে এখন, সবাই এসে গেছে। চলো তোমরা চলো, দেখাচ্ছি তোমাদেরকে কি করছি আমরা ভেতরে গিয়ে।
কেকটার ওয়েট দু কেজি।
হ্যাঁ দু কেজি।
ওয়েট কেকটা।
এই যে birthday বয়, তোরা পড়াশোনা করছিলে তখন। এই যে কেকটা এখন এখানে সাজানো হবে, আর এখানে কিছু সাজানো হয়েছে জন্মদিন উপলক্ষে। সব বাচ্চারা এসে গেছে এখানে, কেক কাটা হবে এখন। প্রতিবারের মতো এইবারও আমরা এই বাচ্চাদের সাথে সময় কাটাতে এসে গেছি। তোমরাও সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমরা অবশ্যই ভালো লাগার কথা, ভালো লাগবেও, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো বন্ধুরা।
হ্যাঁ,
ও সবাই পড়তে গেছে,
এক্সাম দেবে, মাধ্যমিক এক্সাম দেবে।
কেক কাটা হবে, কেক কাটো। Happy birthday. Happy birthday to you. Happy birthday, happy birthday to you.
চলো খেয়ে নাও অভিরাজ।
এটা ক্রিম।
ক্রিম কেটেছিস? মুখে দিয়েছিস কেক?
ফোনটা দেখিস তো লাগিয়ে গেছে।
লায়নটা কাটলি না তবে?
হ্যাঁ লায়নটাকে, লায়নটা কে খাবে? লায়নটা
লায়নটা এখন কি করে ও গল্প।
এই তো
কিছু তারা রাখলে হতো এটা।
ওখানেই রাখো।
এটা কি খাওয়া যায় নাকি? এটা
থালা বা কিছু একটা
এটা খেয়ে খাওয়া যাবে তো কেক?
এখানে থাকে।
হামি দিয়ে দেবে নাকি?
হ্যাঁ আমি দিয়ে দাও, আমি দিয়ে দাও।
হামি দে, হামি দে।
ওরে
ওরে বাবা, কেক নে, কেক নে।
সবাই কেক নাও হাতে হাতে। আরো অনেক বাচ্চারা থাকে, এখন সবাই পড়তে গেছে তাই তো? অল্প কয়েকজন রয়েছে এখানে, তাদেরকে দেখাচ্ছি তোমাদেরকে। কেক কাটিং হয়ে গেল।
হ্যাঁ, আশ্রমের বাচ্চাদের কেক সামনে কেক কাটিং করা হয়ে গেল। এবার বাড়িতেও আমরা সবাই মিলে কেক কাটবো, সেখানে অনেক লোকজন এসছে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
সবাই টাটা। বন্ধুরা আমরা এখন দিদি বাড়িতে চলে এলাম আশ্রম থেকে। এখন ছাদে যাচ্ছি, ছাদে রান্না বান্না সব হচ্ছে, দেখি কি রান্না হচ্ছে এখানে। কি রান্না হচ্ছে?
রান্না হয়ে গেছে।
ও বিরিয়ানি। এটা আশ্রমে যাবে না? আশ্রমে।
আরে এইবার ওর উপরে বসিয়ে দে না দাদা, উপরে চালটা দিয়ে দি।
এখানে বিরিয়ানি হয়েছে।
দরকার বলে না না এর মধ্যে নাও, এরপরে এর উপরে পাঁচটা করে দিয়ে দে,
ডাইরেক্ট দাও।
আর একটু আলু আলুগুলো দে।
আমরা যে আশ্রমে গেছিলাম সেখানে এই খাবারগুলো যাবে, বিরিয়ানি প্যাকিং করা হচ্ছে। হ্যাঁ, নটার মধ্যে পৌঁছে দিতে বলেছে ওরা, তো নটার মধ্যে আমরা পৌঁছে দেবো। এখন সব প্যাকিং হচ্ছে। এখন কেক কাটা হচ্ছে বন্ধুরা। নাও কেক কাটো। Happy birthday to you, happy birthday to you. কাটো কাটো কাটো।
তুমি যাও ওদিকে যাও, ওই ওকে পাঠাও না ওদিকে। না না না, ওদিকে যা, ওইদিকটা যা, ওদিকটা ওই পাশটা দাঁড়া, সোনার মুখে দে, ওকে আঙুলে দিয়ে একটু ওকে দিয়ে।
ভয় পাচ্ছি।
না না না, ধরো ধরো, মাকে খাইয়ে দাও।
এখানেই সবাই পেয়ে যাবে।
এবার সন্দীপ দেখা একটু।
ও হবে না ওর।
এই দাঁড়াই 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 দাঁড়াই।
হুম, এই বেলুন দুটো এখন ফাটাবো আমি, এই বেলুন দুটো ফাটাবো। এর ভেতর দেখেছে কি আছে? লজেন,
জেলি জেলি।
এ ফাটাবো
না, আমি যাই তারপরে ফাটাবি।
তুইও ফাটাবি নাকি? এখন ভরপুর বেলুন ফেলানো হবে আর লজেন তোলা হবে। লজেন আমি রেডি, দুটো পেন নিয়ে দুটো বেলুন দেবো ফুটো।
যা পড়ে গেছে তো মাটিতে।
ও কি খাচ্ছে, ও কি খাচ্ছে ওটা?
বিল্লি বিল্লি বিড়াল খাচ্ছে।
এটা এটা স্লো মোশন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে দে, ওইদিকে দে।
দেখুন বন্ধুরা কি করেছে আমাদেরকে। আমাকে দেখা, আমাকে দেখা একটু।
সব বাচ্চারা বসো এখানে, সব বাচ্চারা বসে পড়ো।
আমিও বাচ্চা, আমিও বসবো।
মার না গুতো,
ওই ওপরে ওপরে ওপরে।
ফাটা ফাটা ফাটা। সবাই লজেন পেয়েছিস, লজেন পেয়েছিস।
একটা দাও, ওকে দাও। হ্যাঁ, ও তো পেয়েছে।
birthday party.
তো ফ্রেন্ডস আমাদের কেক কাটা হয়ে গেল, ভাগ্নের।
আমাদের পুচকু বুড়োর কেক কাটা হয়ে গেল আজকের মতন birthday party.
হুম,
হ্যাঁ, খুব মজা করেছে। আর
এই দেখো সবাই কেক ফেক খাবে এখন, এখন খাওয়া দাওয়া হবে, কেক ফেক খাবে
এখন আমি কেক কেটে কেটে দিচ্ছি সবাইকে।
কেটে। তো আজকে ব্লগটা এখানে শেষ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক শেয়ার করো। টাটা, বাই বাই, দেখা হবে কোনো নেক্সট ব্লগে আবার। টাটা।